আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে। আর আজকে স্পেশাল এই ভিডিওতে থাকছে সব তামার তৈরি জিনিসপত্র। এখানে যেমন পানির মটকা আছে, তেমনি রান্নার হাঁড়ি পাতিল আছে, সার্ভিং এর জন্য হাঁড়ি কিংবা কড়াই বা বাটি আছে, সাথে আছে সার্ভিং এর জন্য বিভিন্ন ধরনের সিজলিং বালতি, এছাড়াও লাচ্ছি গ্লাস সহ normal glass, mug, jug, wine glass সবকিছুর কালেকশন একই ভিডিওতে পাবেন। আমাদের সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আর যারা সরাসরি এসে কিনবেন চলে আসবেন ভাই ভাই কোকারিজ, দোকান নং হচ্ছে 408 409, নিউ সুপার মার্কেট, নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশের দোকান। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম আপা, জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সুমন ভাই, পুরো গ্যালারি ভরে গেছে প্রোডাক্টে, সো দেখেই আসলে চোখে শান্তি লাগতেছে।
জি জি,
আমরা কোন দিক থেকে আসলে শুরু করব?
আমরা যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি ইনশাআল্লাহ।
তাইলে আপনার পছন্দ সই করেন।
আর এগুলো হলো সব সম্পূর্ণ হলো কপার, যেটা কপার যেটা বলা হয় সেটা অরিজিনালি হলো তামা।
হুম
যা দেখতেছেন এখানে, এখানে আপনার তামার জগ হবে, তামার মটকা হবে, তামার বোতল হবে, তামার ওয়াইন গ্লাস হবে, তামার মগ হবে, তারপর আপনার সার্ভিং ডিশ হবে, তারপর আপনার তামার বাটি হবে লেকার, লেকার ছাড়া, তামার কেতলি হবে, তামার বালতি হবে, তামার হইলো গিয়ে আপনার দেখা গেছে কোরমা ডিশ হবে, কোরমা ডিশ হবে।
হুম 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 এটাও আমরা হটপট টাইপের কোরমা ডিশ। হ্যাঁ
তার আমরা এক এক করে শুরু করছি।
ওকে,
যেরকম আমরা তামার এই সেটটা থেকে শুরু করি, যেটা হলো গিয়ে আপনার মাইপালের এবং হলো গিয়ে সম্পূর্ণ পিটানো।
আচ্ছা, অর্ধেক তামা অর্ধেক এসএস এর ইয়ে করা।
এটা নতুন আসছে আপনার 1 থেকে 2 3 4, চারটা সেট।
হুম,
হ্যাঁ, চারটা হয় চারটা, টোটাল 8 পিসের একটা সেট, খুব সুন্দর একটা সেট।
আচ্ছা, চারটা হাঁড়ি চারটা ঢাকনা। হুম, এটা কুকিংও করতে পারবো, সার্ভিংও করতে পারবো।
আমি আবারও দেখাচ্ছি, সার্ভিংও করতে পারবেন। এগুলো চারটার একটা সেট। হ্যাঁ, আর সাইজগুলো আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, 1 2 3 4,
এটা হলো, হ্যাঁ, এই হলো চারটা সাইজ।
1 2 3 4। আচ্ছা,
আর এটা হলো গিয়ে আমরা একবারে আপনার হাতের নাগাল একটা রেট দিয়ে দিব। এটা রেটটা দিব অনলি ফর হলো গিয়ে আপনার 3550 টাকা রেট।
দেন
জি, এটা হলো 8 পিসের সেট, 3550।
3550 টাকায় 8 পিস সেট,
আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 3250 টাকা রাখবো।
চমৎকার, 3250 all over Bangladesh.
ঠিক আছে, all over Bangladesh 3250।
আচ্ছা, এরপরে আসবো।
তারপর পাশাপাশি দেখাবো আমরা তামার হলো কি আপনাকে চান যে দেখা যায় তামার পাত্রে পানি খাওয়ার জন্য, অনেকে তামার পাত্রে খাবার খাওয়ার জন্য চান।
হুম হুম
এটা সম্পূর্ণ বিএপি ব্র্যান্ডের।
হুম ওকে,
এটার ভিতরে একটা হবে আপনার সম্পূর্ণ আপনার কপার, একটা হবে এটা কপারের উপরে লেকার করা ডিজাইন সহকারে।
লেকার করা। হুম হুম
আর এগুলো পার পিস পড়বে 1250 করে। পার পিস যেটা নেবেন 1250 করবে, লেকার লেখা ছাড়া একই দাম পড়বে।
1250 যেটাই নিব, ঠিক আছে। আচ্ছা, কোরমা ডিশ।
তার পাশাপাশি আমরা দেখাবো তামার একটা কোরমা ডিশ দেখাবো, খুব সুন্দর।
হুম,
ঠিক আছে, এটা আসছে সম্পূর্ণ নতুন লেটেস্ট।
ওকে,
আর এগুলোর ভিতরে আপনি দেখা গেছে একবার ডাইরেক্ট ডাইনিং এ সার্ভ করতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ কপারের।
ইয়েস, খুবই নাইস আর ওয়েটফুল।
আর এগুলো প্রাইস পড়বে একবার হাতের নাগালে, অনলি ফর পড়বে কত জানেন?
কত?
এটা অনলি ফর পড়বে 3850 টাকা রেট। জি, অনলি ফর 3850 টাকা রেট।
3850, চমৎকার। সিজলিং বালতিগুলা
তারপর আসেন তামার সিজলার বালতি 1:1 1250, 1:2 1650, 1:3 হলে কি আপনার 2050।
1:1 1250, 1:2 1650, 1:3
জি, তিনটা সাইজ বালতি।
2050। চমৎকার।
চমৎকার কেটলি দেখতে পাচ্ছি সামনে সুমন ভাই।
তিনটা সাইজে পাবেন। এই একটা আপনার কেতলি আছে আপনার এটা। এগুলো হ্যাঁ, এটা মিডিয়াম সাইজটা, এটা বড় একটা হয়, এটা ছোট একটা হয়।
এটা কি ওই যে মিডিয়াম সাইজটা ভাই? আচ্ছা, এটা কত?
আর এটা হলো কি আপনার সম্পূর্ণ ভিতরে লেকার করা, আমি আবারও দেখিয়ে দিই, সম্পূর্ণ লেকার করা।
কালাই করা বা লেকার করা, কালাই করা বলে, মানে যেটা আমরা রান্না করতে পারবো।
হ্যাঁ জি জি, যেটা আমরা রান্না করতে পারি। আর এটার প্রাইস পুরো অনলি ফর 5200 টাকা রেট আপা।
এটা পড়ছে ভাই
জি, মিডিয়াম সাইজটা 5200।
5200, মিডিয়াম সাইজ। আর এই ঢাকনা সহ মগটা ভাই?
এই যে ঢাকনা সহ একটা মগ আসছে, আর টোটাল এটা রেট পড়বে হলো 1450 ঢাকনা সহ।
আচ্ছা,
এটা ঢাকনা সহ 1450 টাকা রেট।
পানি ধরবে 300 থেকে 400 ml।
এটা 250 ml পানি ধরবে। হ্যাঁ, আর এই যে বড় গ্লাস, যারা লাচ্ছি গ্লাস নিতে চান, এটা হলো কি আপনার 650 ml পানি ধরবে, 1650 টাকা রেট।
আচ্ছা, কতটুকু পানি? আচ্ছা, আর পাশেরটা 1650,
এটা হলো 500 ml ধরবে, এটা হলো 1450 টাকা রেট। এগুলো বড় সাইজের গ্লাস, লাচ্ছি গ্লাস বলা হয়।
1450। ওকে,
আর এটার ভিতরে আপনি এগুলো আছে আপনার 850 টাকা রেট।
প্লেন যেটা রেগুলার পানি খাওয়ার, 850,
হ্যাঁ, 850 টাকা রেট। তারপরে এই একটা আছে মডেল 850, এই একটা আছে হ্যামারিং 850, তিনটা মডেল একই দাম।
850, 850।
হ্যাঁ, 850 করে রেট চলে গেল এই তিনটা।
ঠিক আছে ভাই।
তার পাশাপাশি আমরা দেখাবো দুইটা মগ দেখাবো। এই দুইটা মগ, একটা হলো কপার হ্যান্ডেল, 1050 করে রেট, 1050 করে রেট, যেটাই নেন।
একটা হচ্ছে পিতলের হ্যান্ডেল সহ, আর একটা হচ্ছে পুরো কপার, যেটাই নেব। আর এই পাশে যে দুটো গ্লাস দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো কি আপনার 1250 টাকা রেট হ্যাভিটা। আর এটা হলো আপনার 1050 করে রেট।
1250, 1050।
এটা হলো কি আপনার পায়া আছে পিতলের, উপরে তামা, সম্পূর্ণ ভিতরটা দেখেন।
চমৎকার, এটা পায়া আছে।
আর এটা হলো গিয়া কি আমি আপনাকে বলি, এটা শরবত দিবেন, ওয়াইনের কাজ করবেন, কোল্ড ড্রিঙ্ক দিবেন, সবকিছু করতে পারবেন এটাতে।
খুবই নাইস। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস দিব, সফট ড্রিঙ্কস, শরবত সব।
আর তার পাশাপাশি আমরা দেখাবো আপনাকে তিনটা ওয়াইন গ্লাস দেখাবো।
হ্যাঁ, জোস।
এই দেখেন খুব সুন্দর ওয়াইন গ্লাস, অনেকে চান তামার ওয়াইন গ্লাস।
পিসে দিবেন এগুলো?
এগুলো পিসেই, এগুলো পার পিস 1650 করে পড়বো।
কত?
আপনি স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
1650।
এই একটা মডেল, এই একটা মডেল একই দাম 1650, খুব সুন্দর মডেল 1650।
1650। এটা একটা কিউট মডেল, 1650।
এই একটা মডেল খুব সুন্দর 1650 টাকা রেট চলে গেল এটা।
আর একটা আছে 1650। জগের দাম এক এক করে জানি।
তারপরে আমরা দেখাবো হলো গিয়ে হাড়ি, এটা হলো সিজলিং হাড়ি।
আচ্ছা, হাড়ি, সিজলিং হাড়ি, 1:1।
1:1, এগুলো পড়বে হলো আপনার 850 টাকা রেট।
850।
তারপর 1:2, এগুলো পড়বে হলো গিয়ে আপনার 1050, লাকাপার ব্র্যান্ড।
1:2, লা কপার ব্র্যান্ডের।
এটা হলো 1:3, এগুলো পড়বে আপনার 1650।
1:3। আচ্ছা, 1:4।
1:4, এগুলো পড়বে হলো গিয়ে আপনার 2050।
এগুলা বেশি চলে রেস্টুরেন্ট। এর পরের সাইজগুলো আসলে বাসা বাড়ির জন্য ইনক্লুডেড, রেস্টুরেন্টেও অনেকে নেয়।
হ্যাঁ, তারপরে 1:5 যেটা, সেটা পড়বে হলো আপনার 2250 টাকা, 1:5।
হ্যাঁ, আচ্ছা, 1:6।
আর 1:6 এগুলো পড়বে, এটা আবার দাম বেড়ে যাবে অনেক অনেক বড় সাইজ, কারণ এটা পড়বে হলো 4200 টাকা রেট।
হুম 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 হ্যাঁ, 4200।
আর এটার বিগ সাইজটা যেটা 1:7, এটা হলো কি আপনার 4800 টাকা রেট।
1:7 বা 8 পর্যন্ত চলবে,
আর এটা ডিসকাউন্ট আমরা নিচ্ছি অনলি ফর 4600 টাকা রেট।
4800। ভাই, এটাই যদি গোশ দেই, আনুমানিক কয় কেজি গোশ সার্ভ কর?
3 কেজি, এটাতে 2 থেকে 2.5 কেজি, 5 নম্বর দিতে পারবেন 1.5 কেজি, 4 নম্বর দিতে পারবেন 1 কেজি, টোটাল মিলে।
3 কেজি, বুঝতে পেরেছি। হুম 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 এভাবে করে আস্তে আস্তে আসবে।
হ্যাঁ, এভাবে না।
ভাই, হাঁড়ি যখন দেখছি, এই যে দুটো আপনি বললেন রান্না করার হাঁড়ি আসছে, ভেতরে কালাই করা ডিজাইন, সো এই হাঁড়ি দুটো একটু একই সাথে বলে দেই।
আর এটা হলো কি আপনার রান্না করার জন্য, যেটা এটা হলো সার্ভিং এর জন্য, এটা হলো আপনার রান্না করার জন্য।
হ্যাঁ, হুম হুম ইয়েস।
এটাতে আপনি একসাথে 2 থেকে 2.5 কেজি 3 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা,
আর এটা পড়বে 12,500 টাকা রেট। জি, কোনো ছিদ্র হবে না, খুব সুন্দর দেখেন, অনলি ফর 12,500 টাকা রেট।
12,500, ঢাকনায় কোনো ছিদ্র হবে না। ওকে ফাইন। এটা রান্না করে আমরা খাবার সার্ভ করলে দীর্ঘ সময় গরম থাকবে।
হ্যাঁ, ডাইনিং এ সার্ভ করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাই বড় সাইজটা
তারপরে হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, এটা হলো 4 কেজির উপরে ওজন, আর এটা পড়বে হলো আপনার 18,500 টাকা।
উপরে। বাপরে বাপ,
জি, এটা রান্না করার জন্য সম্পূর্ণ ভিতরে কলাই করা।
18,500। আইটেম লিমিটেড আছে, দ্রুত নেবেন।
এগুলো একবার স্টক সীমিত, এগুলো 2 পিস 3 পিস করে আসছে। এগুলো 18,500।
এটাই গোশ রান্না হবে,
এটা 5 কেজি গোশ রান্না করতে পারবেন, আর 2.5 থেকে 3 কেজি রাইস করতে পারবেন।
চমৎকার। ঠিক আছে, 500।
এটা হলো 18,500 টাকা। এটা দুইটা সাইজে আসছে। হ্যাঁ, তার পাশাপাশি আমরা জগ দেখাবো।
ওকে ভাই, জগগুলো আছে, বটল আছে, আস্তে আস্তে।
বিআইপির একটা জগ সম্পূর্ণ হ্যামারিং, এগুলো পড়বে হলো গিয়ে 2 লিটার, 2750 টাকা রেট।
হ্যাঁ, কত লিটার? 2750।
এটারই আপনার হাফ হ্যামারিং যেটা, এটাও 2750 টাকা রেট।
হ্যাঁ, হাফ প্লেন 2750, 2 লিটার সাইজ।
তারপরে দুইটা মডেল আসছে খুব নতুন, আনকমন, খুব সুন্দর দেখেন।
এত গর্জিয়াস, ওফ জোস।
এগুলো হলো কি আপনার 3650 টাকা রেট।
এটা 1.5 কেজি ধরবে পানি?
এটা 2 লিটার, 3650 টাকা রেট।
2 লিটার। একটু লম্বা স্টাইল না, একটু লম্বা স্টাইল, একটু হ্যামারিং স্টাইল, লম্বা।
হ্যাঁ, এই আরেকটা আছে 3850 টাকা রেট। জি, এটা হলো 3850 টাকা রেট, খুব সুন্দর, অনেক অনেক হেভি, ওটার থেকে অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি।
3850। এটার কিন্তু এই জায়গাটা অনেক স্ট্রং, অনেক স্ট্রং। হ্যাঁ, মানে পিতলের ইয়াটা খুবই, এই দুইটা জগেরই।
এটা 3850, দুইটা আসছে নতুন।
ওকে, মটকা, বেড সাইড মটকা।
তারপর আসেন আপনার এই যে মটকা, 2 লিটার মটকা, 2 লিটার মটকা, এটা বেডের পাশে থুয়ে আপনি এটা গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট পানি ঢেলে খেতে পারবেন।
কত ভাই?
এটা আগ পূর্বে রেট ছিল 5200, এখন কমিয়ে দিচ্ছি আমরা অনলি ফর 4250।
চমৎকার।
স্টকে মাল আছে। হ্যাঁ,
আর এই যে আমরা এর আগেও দেখেছি, বাট এটার চাহিদা প্রচুর।
এই একটা, এটা হলো কি আপনার 3250 টাকা রেট, ঠিক আছে।
1.5 লিটার। ওকে ফাইন। আর যেটা বড় 2 লিটার সাইজ বা 2 লিটার প্লাস হবে মনে হয় এটা।
আর হ্যাঁ, এটা হলো কি আমার ভিতরে কলাই করা, অনেক হেভি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কলাই করা আছে।
এটা হলো 5200 টাকা রেট কলাই করাটা।
ওকে ফাইন, 5200।
জি, আর এটার ছোট একটা আছে যে এটা প্রচুর 1 লিটার, এটা হলো গিয়ে আপনার 2650 টাকা রেট।
ছোট পুচু, কিউট, 2650।
জি,
আচ্ছা সুমন ভাই, মটকাগুলো, আচ্ছা ঘটি,
তার পাশাপাশি আপনার অনেকে আপনার ঘটিতে পানি খেতে চায়, এটা হলো 1250 টাকা রেট, এটা হলো গিয়ে আপনার 1450 টাকা রেট, দুইটা সাইজ, 1250 1450 দুইটা সাইজ।
1450। আচ্ছা, আর মটকাগুলো তো বেশ দেখলাম দুটো ডিজাইন আসলো নতুন।
মটকা হলো 11 লিটার, 8 লিটার, 5 লিটার। এটা হলো 5 লিটার, 5 লিটারের রেট পড়বে অনলি ফর 7500 টাকা।
এই ডিজাইনটা।
জি, 7500।
আচ্ছা, আর পাশে যেটা 8 লিটার
8 লিটার, এগুলো রেট আগে দেওয়া ছিল হলো গিয়ে আপনার 9500, এখন ডিসকাউন্ট দিয়ে 8500।
8500, নতুন যে আসলো।
আর এগুলো হলো 11 লিটার করে দুইটাই আছে।
হ্যাঁ, কত
11 লিটার এগুলোর রেট হলো গিয়ে আগে রেট ছিল পূর্ব রেট 13,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি অনলি ফর 11,500 করে।
আজকে নিল? একটু ভেতরটা দেখবো ভাইয়া, প্রথমবার যেহেতু দেখছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাহ, চমৎকার, খুবই সুন্দর পলিশ, একদম ক্লিন।
এটা হলো 11,500 টাকা এই একটা মডেল।
আর হচ্ছে হ্যামারিং একটা মডেল।
আর এই হ্যামারিং একটা মডেল, এটাও দেখিয়ে দিই আমরা, এটাও 11,500 টাকা রেট।
হ্যাঁ অবশ্যই। আল্লাহ, এটা কলটা তো খুব সুন্দর ম্যাচিং করে আসলো, নাইস, খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও 11,500 টাকা রেট।
আচ্ছা, এখন আমরা খুব সুন্দর দ্রুত একটু আমাদের ওয়াটার বটলগুলোর প্রাইসটা আইডিয়া নিব ভাই।
আর ওয়াটার বোতলগুলো হলো গিয়ে আপনার এই একটা আছে বিএপির, এটা রেট পড়বে হলো গিয়ে আপনার অনলি ফর 2050 টাকা ডিজাইন।
লেকার, হ্যাঁ 2050, ডিজাইনটা একটু খেয়াল করে দেখবেন।
হ্যাঁ, আর এই প্লেন একটা আছে, এগুলো হলো 1650 টাকা রেট।
প্লেইন আছে
এই হ্যামারিংটাও 1650 টাকা রেট।
1650, 1650।
আর ওগুলো যেটা লেখার, এটাও 1650 টাকা রেট।
লেকার করা।
লেখারের ভিতরে আরো ডিজাইন হবে।
আচ্ছা, লেকারও এখন একই, মানে লেকার তো মিনিমাম আপনার কাছে 10-12টার মতো ডিজাইন থাকে সব সময়।
হ্যাঁ, একই রেট। আচ্ছা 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 আচ্ছা, সাজায় নেই ওরা তো, লেখার চাইলে আমরা প্রিন্ট দিতে পারবো।
হ্যাঁ, সমস্যা নাই ভাইয়া,
এগুলো সব একই দাম থাকবে 1650, ঠিক আছে।
ঠিক আছে। তো সুমন ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, ইয়েস, তো আমরা এই প্রোডাক্টগুলো অনলাইনে অনেকে কিনতে চাই, কিভাবে অর্ডার করবো একটু বলে দিবেন।
আর এটা হলো গিয়ে খালি 2050 টাকা রেট। আসল কথা কি আপা, অনেকে অরিজিনাল কপার তামা মানে দেখা গেছে আপনার হয় কি না, এই কারণে অনেকে অর্ডার করতে চায় না।
হুম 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 ভয়ে
তবে আমরা 100% গ্যারান্টি দিব কপারের জন্য, ভিডিও যা দেখছেন তাই পাবেন এবং 100% গ্যারান্টি থাকবে কপারের জন্য।
ভিডিওতে যা দেখছে তাই পাবে ইনশাল্লাহ। ওকে,
আর যদি কেউ প্রমাণ করতে পারেন এটা কপার না, এটা তামার না, ঠিক আছে ভাই আপনি 2 নম্বরে করে টাকা নিচ্ছেন, আমরা 1 লাখ টাকা আপনাকে দেখা গেছে জরিমানা দিব।
আমরা জরিমানা ইনশাল্লাহ।
একবার ভিডিওতে বলে দিলাম, কেন ভিডিওতে চলে যাবে না, ভিডিও থেকে যাবে ইনশাল্লাহ।
ওকে, না না না, অবশ্যই থেকে যাবে,
আর এই আইটেমগুলো কোথায় আসলে পাবেন আমরা বলে দিচ্ছি।
অবশ্যই।
এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 409, নিউ মার্কেট, ঢাকা। এই তিনটা নাম্বার যে দেখার, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশের সুবিধা দেওয়া আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর দেখা গেছে 64 জেলার ভিতরে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি।
সামথিং 500-1000 টাকা বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি যাবে।
তবে ইদানিং আমাদের ভিডিও একটু কারচুপি হচ্ছে, যার কারণে নাম্বারগুলা একটু চেক করে, দরকার হলে কোনো প্রকার সন্দেহ যদি আপনাদের মনে দানা বাঁধে একটু ভিডিও কল দিয়ে চেক করে আপনারা টাকাটা পাঠাবেন। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।